আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মহাকাব্যের 7 জন ঋষিদের উল্লেখ পাওয়া যায়, হনুমানজি তাদের মধ্যে একজন। আজকের এই ভিডিওটিতে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। নমস্কার বন্ধুরা, vorer pakhi চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বলা হয়ে থাকে হনুমানজির জন্মগ্রহণ করার কিছু সময় পরই তার এতটাই খিদে পেয়ে যায় যে তার মায়ের স্তন পান করেও তার খিদে মেটে না। এটা দেখে তার মাতা অঞ্জনা জঙ্গলে চলে গেলেন ফল আনার জন্য। ততক্ষণে সূর্য উদয় হচ্ছিল। আকাশে লাল রঙের সূর্যকে দেখে হনুমানজি লাল ফল ভেবে গিলে ফেলতে গেলেন। এই সময় সূর্যগ্রহণ ছিল এবং রাহু সূর্যকে মুক্ত করার জন্য এসেছিলেন। হনুমানজি সূর্যকে গিলে ফেলছে দেখে রাহু ভীষণ ভয় পেয়ে গেলেন এবং এক ছুটে তিনি দেবরাজ ইন্দ্রের কাছে পৌঁছালেন এবং বললেন, আমি ছাড়াও আরও একটি রাহু আমাকেও গ্রাস করতে চাইছে, অতঃপর আপনি আমাকে রক্ষা করুন। এরপর ভগবান ইন্দ্র হনুমানজিকে খোঁজার জন্য সেখান থেকে প্রস্থান করেন। ইন্দ্রদেব ঐরাবতে বসে আসছিলেন আর পবনপুত্র হনুমান তাকে দূর থেকে সাদা ফল ভাবলেন এবং তাকে খাওয়ার জন্য এগিয়ে গেলেন। আর ইন্দ্রদেব তার ধনুক দিয়ে হনুমানজির মুখে আঘাত করলেন। এর জন্য হনুমানজির ঠোঁট বেঁকে যায় এবং তিনি মাটির উপর আছড়ে পড়লেন। এসব দেখে বায়ুদেব তার প্রবাহ বন্ধ করে দিলেন। তার জন্য অন্য প্রাণীদের শ্বাসকষ্ট হতে লাগলো। এরপর ব্রহ্মাজি হনুমানজিকে সুস্থ করে তাকে অমরত্ব বর দান করলেন এবং অগ্নি, জল, বায়ু তার কোনো ক্ষতি করতে পারবে না, আর এই বর দান করলেন। তার ঠোঁট বেঁকে যাওয়ার জন্য তাকে হনুমান বলা হয়ে থাকে এবং ব্রহ্মাজির বরদানের জন্য তিনি চিরঞ্জীবী হয়ে ওঠেন। রামভক্ত হনুমানকে শিবজির অবতার মনে করা হয়। এরপর সপক্ষে অনেক যুক্তিও আছে, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন শিবজির 11 রুদ্র অবতারের মধ্যে হনুমানজিও একজন। হনুমান অমরত্ব বর দান কে করেছিলেন এবং কেন? শ্রীরামচন্দ্রের এসব সবচেয়ে বড় ভক্ত শ্রী হনুমান। রামচন্দ্র চলে যাওয়ার পরও হনুমানজির পৃথিবীতে বিরাজমান, একথা পাওয়া যায় রামায়ণে। রামায়ণে উল্লেখ পাওয়া যায় যে ত্রেতা যুগে যখন রামচন্দ্রের জন্ম হয় তখন একদিন মহাদেব মাতা পার্বতীর কাছে পৃথিবী লোকে পৌঁছে রামজির সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন। এরপর মাতা পার্বতী বলেন যে যদি শিবজি পৃথিবী লোকে চলে যান তাহলে তিনি শিবজিকে ছাড়া থাকতে পারবেন না। এই সময় শিবজি মাতা পার্বতীকে তার 11 রুদ্র অবতারের কথা বললেন। তিনি আরও বলেন যে এই 11 অবতারের মধ্যে একটি অবতার হলো হনুমানজি, আর তিনি সেটি নিতেই যাচ্ছেন।
ভোলেনাথের কাহিনীতে উল্লেখ পাওয়া যায় যে ত্রিকালদর্শী হওয়ার কারণ তিনি আগের থেকেই জেনে গিয়েছিলেন ভগবান রামচন্দ্রের জীবনের ভবিষ্যতে অনেক বাধা বিপত্তি আসতে চলেছে এবং পৃথিবীর কল্যাণের জন্য প্রভুর তাকে প্রয়োজন। এছাড়াও উল্লেখ পাওয়া যায় শিবজি জানতেন কলি যুগে পৃথিবীতে না রামজি থাকবেন না তিনি থাকবেন, তাই তখন পৃথিবীর লোকেদের এই রকম একজন প্রভুর দরকার পড়বে যে তাদের সমস্ত বিপত্তিকে রক্ষা করবে। এটির কারণ শিবজি হনুমান অবতারকে সর্বশ্রেষ্ঠ অবতার বলে মনে করা হয়। বাল্মীকি রামায়ণের কথা অনুসারে লঙ্কায় অনেক খোঁজার পরে যখন মাতা সীতাকে খুঁজে পাচ্ছিলেন না, তখন হনুমানজি তাকে মৃত ভেবে বসেন। কিন্তু তারপরেই হনুমানজি রামচন্দ্রকে স্মরণ করলেন এবং সর্বশক্তি দিয়ে তিনি সীতাকে আবার খুঁজতে লাগলেন। এরপরেই তিনি মাতা সীতাকে অশোক বনে খুঁজে পান। ওই সময় মাতা জানকী হনুমানজিকে অমরত্ব বর প্রদান করেছিলেন। এটির কারণ যে প্রত্যেক জন্মে হনুমানজি রামের ভক্তদের রক্ষা করেন। আরও একটি উল্লেখ পাওয়া যায় হনুমান চল্লিশায় লেখা আছে, অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অস বড় দীন জানকী মাতা। যখন রাম তার মৃত্যুর ঘোষণা করেন তখন রামভক্ত হনুমান খুবই মর্মাহত হন। তিনি মাতা সীতার কাছে যান এবং বলেন, হে মাতা, আপনি আমাকে অমরত্বের বর দান তো করেছিলেন, কিন্তু একটি কথা বলুন, যখন আমার প্রভুই রাম আর থাকবেন না তখন আমি এই পৃথিবীতে থেকে আর কি করব? আমার দেওয়া অমর বর আপনি ফেরত নিয়ে যান। যখন হনুমান মাতা সীতার কাছে জেদ করে বসেন তখন কথা শোনেন না, তখন মাতা সীতা রামজিকে স্মরণ করেন এবং রামজি প্রকট হলেন এবং রামজি হনুমানজিকে জড়িয়ে ধরে বললেন, হনুমান, আমি জানতাম যে তুমি সীতার কাছে এসে এই রকমই বলবে। দেখো হনুমান, পৃথিবীতে জন্ম নেওয়া যে কোনো প্রাণী সাধুই হোক বা যে কোনো কেউই হোক, কিন্তু অমর নয়, কিন্তু তো বরদান পেয়েছ। যখন পৃথিবীতে আর কেউ থাকবে না তখন রাম নাম যারা জপ করেন তাদেরকে তুমি রক্ষা করবে। একটি সময় এমন আসবে যখন পৃথিবীতে আর কোনো দেবতা থাকবেন না, পাপী লোকেদের সংখ্যা অনেক বেড়ে যাবে, তখন রাম নাম জপ করা মানুষদের আমার ভক্ত হনুমানই তো রক্ষা করবে। এই জন্য তোমায় যে অমরত্ব বর দান করা হয়েছে সেটি আসলে একটি লীলা। এই কথা শোনার পর হনুমান তার অমরত্বের মর্ম বুঝতে পারলেন আর রামজির কথা আদেশ মনে করে আজও তিনি পৃথিবীতে বিরাজমান।